আসসালামু আলাইকুম, স্বাগতম Ma Cooking House চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজ আমি আমার ছোট মেয়েটির জন্য মুরগির মাংস রান্না করলাম। যেহেতু ছোট মানুষ তাই একটু মরিচ কমিয়ে দিব। চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। পাতিলের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিলাম আমি সামান্য একটু সয়াবিন তেল। যেহেতু বাচ্চা মানুষ তেলের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিব এক চিমটি জিরা। জিরাটি ভাজা হয়ে গেলে দিয়ে দেব আমি 3টি এলাচ ও 2টি দারুচিনি। ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমার কঠিন পথ চলাটাকে সহজ করে দেবে। আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জিরাটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিলাম 3টি এলাচ ও 2টি দারুচিনি। দারুচিনি এলাচগুলো খুব বেশি ভাজা যাবে না, হালকা ভেজে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি 2টি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর আমি সামান্য একটু লবণ দেব। লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে আসে এবং ভাজতেও সুবিধা হয়, অর্থাৎ অতি অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। এবং এখানে আমি কিছু বাটা মশলা ব্যবহার করব, সামান্য একটু জিরা, 2টি এলাচ, 2টি দারুচিনি, ছোট সাইজের একটি রসুন, একটি পেঁয়াজ এবং এক টুকরো আদা আমি বেটে নেব বা ব্লেন্ড করে নেব। ভিউয়ার্স, যে কোনো মাংসের তরকারিতে দারুচিনি, এলাচ, এমনকি আদা এগুলো ব্লেন্ড করে দিলে রেসিপির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। পেঁয়াজ ভাজার পরে আমি প্রায় 1 মিনিট সময় পেঁয়াজগুলো ভেজে নিলাম। পেঁয়াজ ভাজার পরপরই দিয়ে দিচ্ছি সামান্য কিছু মুরগির মাংস। যেহেতু আমার বাচ্চা মুরগির পা খেতে খুবই পছন্দ করে তাই আমি একটি পা দিয়ে দিয়েছি। পাটা মাঝখান থেকে কেটে দেইনি, কেননা কেটে দিলে সে আবার কান্নাকাটি করবে, কেননা তার কাছে পাটা আস্ত থাকলেই ভালো লাগে, বাচ্চাটার ধরে খেতে সুবিধা হয়, সেজন্য আমি পাটা কাটিনি। তো ব্লেন্ড করা মশলাগুলো আমি এখন দিয়ে দিলাম। সামান্য একটু জিরা, দারুচিনি, এলাচ, পেঁয়াজ, রসুন, এক টুকরো আদা, এগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এলাচ নিয়েছিলাম 2টি এবং 2টি দারুচিনি, এগুলো ব্লেন্ড করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম প্রায় হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার আমি মাংস এবং মশলাগুলোকে ভেজে নিচ্ছি।
দেখুন আমি কিভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম ভিউয়ার্স। মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। যেহেতু মরিচ দেয়নি বাচ্চা মানুষ, তাই আমি এখানে ছোট সাইজের দুটি মরিচ কুচি করে নিয়েছি। এই কাঁচামরিচগুলো আমি এখানে দিয়ে দেব। দুটি ছোট সাইজের কাঁচামরিচ দিয়ে আজ আমি এই মাংসটা রান্না করব। যেহেতু ছোট মানুষ ঝাল খেতে পারে না, তা বাচ্চার জন্য রান্না করছি, আমাদের জন্য আবার একটু ঝাল বেশি করে দিয়ে আলাদাভাবে রান্না করব। সেই জন্যই বাচ্চাটার ওখানে একটু কম করে মাংস দিয়ে রান্না করে দিচ্ছি ভিউয়ার্স। প্রায় হাফ গ্লাস হলুদের গুঁড়া দিলাম। দেখুন আমি খুবই অল্প পরিমাণে মরিচ কুচি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে জাল করে নিলাম বা সিদ্ধ করে নিলাম। আমি এখানে দুটি আলু ছিলে ধুয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমার বাচ্চা আলু খেতে খুবই পছন্দ করে, মেয়েটি আলু খেতে খুবই পছন্দ করে, তাই আলু দিয়ে এখন আমি সামান্য আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিট সিদ্ধ করে নেব, তাতে আমার রেসিপিটা হয়ে যাবে। আজ এ পর্যন্তই।